বাঁচা! লাফাইতেছো কেন? কথা বলবা? কি কথা বলবা? আপনার অনেক কিছু জানার আসতে পারছো না? বলো, বলো না, বলো, বলো, কথা বলো, বলতেছি তো। কথা বল। তো বাধা না, সরি।
তুমি কেন এখানে ধরে আসছো আমাকে? কি চাও আমার কাছে তুমি? কি করেছি আমি তোমাকে? এখানে বেঁধে রাখছো কেন আমাকে? বলো, বলো,
জানো না? হুম,
জানতে চাই আমি, বলো।
চলো একটু ফ্ল্যাশব্যাকে যাই।
ভাই ভাই বিশ্বাস করেন না, আমার কোনো দোষ নেই ভাই। ভাই আপনি
কি বলে, ওর নাকি কোনো দোষ নেই?
ভাই
তোর দোষ নাই। সৃষ্টিকর্তা এত সুন্দর একটা শরীর দিছে তোরে, তুই এটা নিয়ে এক্সারসাইজ করস না, প্র্যাকটিস কর। নিজে নিজে একটুখানি ক্ষমতা কামাই লাইছস, তোর এখন এই ক্ষমতার প্র্যাকটিস করতে হইব। কেন? পাওয়ার থাকা খারাপ না ব্রো, কিন্তু সবসময় পাওয়ার প্র্যাকটিস করাটা খারাপ। কেমন ছবি তোলে?
যারা দেখেছে তারা তো বলে ভালোই তুলি।
সুন্দর,
হুম,
সুন্দর ছবি, খুব সুন্দর ফ্রেমিং, সাইড থেকেও সুন্দর।
হ্যাঁ,
ওর ছবি, সাইড প্রোফাইল, ছবি তোলার হাত,
তোর সুন্দর লাগছে কোনটা, ক্যামেরা নাকি মাইয়া?
সিচুয়েশন সুন্দর।
এই সাড়ে চারশো কোটি মেয়েদের বিভিন্ন মেয়ের দিকে তাকায় আমি উপলব্ধি করলাম এই একটা মেয়ে আমার বোন মনে হয় না, বুঝছিস?
খাঁটি চোদমারানি। তুই যে ফাল পারস না, এই ফাল পার তোর মতো যাবি, তোরে দশটা মিনিট সময় দিতাছি, তুই সুন্দর ওরে I love you কবি, নাইলে আমি এসে I love you কয়ে দিব। যে মা
এইটি ফাইভ।
এইটি ফাইভ লেন্স লাগায় পোর্ট্রেট মোডে I love you.
এক করার কিছু নাই, মানে যেটা শুনছো ওইটাই ডিরেক্ট, I love you.
এই এটা আমি বুঝতে পারছি, আপনারা দুই বন্ধু মিলে এতক্ষণ প্র্যাঙ্ক প্ল্যান করছেন না?
না না না।
ক্যামেরাটা বাইর করতে হলো।
না, আসলে I love you.
মাত্র এবার আমি বুঝছি।
হ্যাঁ।
Pack up.
ভাই, তোরে আমি দশ মিনিট সময় দিলাম, তুই দুই মিনিটের ভিতরে শেষ করে দিলি। কি?
রিজেক্ট করে গেল।
চোখেই চোখ মিলাইতে পারি না। শিট।
আচ্ছা, আপনি আমাকে এরকম অ্যাভয়েড করছেন কেন? এরকম অকওয়ার্ড ফিল করছেন কেন?
অকওয়ার্ড ফিল করাটাই তো স্বাভাবিক, তাই না? মানে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসার কথা বললো, I love you বললো এবং তাকে রিজেক্ট করে দিল। ভয়ঙ্কর লজ্জা পাচ্ছি আমি, আর তাকে সেও পাবে। তো ওটা অনিচ্ছাকৃত ভাবে অ্যাভয়েড করতে হচ্ছে।
আপনি কোনো ক্যাম্পেইনে শুট টুট করছেন না? কোথাও ছবি দেখতেছেন?
ডিসাইড করছি আর কখনো ছবি তুলবো না। স্টুডেন্টদের যদি ইচ্ছা হয় ছবি না দেখে একজন ভিপি করার, তাহলে তারা করবে।
আচ্ছা, একটু আগে কি জানি বলছিলেন ফরএভার পার্সোনাল ফটোগ্রাফার হওয়ার কথা। আমি এবার ভাবতেছিলাম যে এবার জব প্রপোজালটা অ্যাকসেপ্ট করেই ফেলবো কিনা।
হ্যাঁ, কি ব্যাপার এমন দেখাচ্ছে কেন? এই কিচ্ছু হবে না। হ্যাঁ, কোন হসপিটাল যাবো, ভাইকে দেখবো, আমরা বেস্ট ডক্টরের সাথে কথা বলবো।
প্র্যাঙ্ক করতেছি।
ভাইরে নিয়ে কি ধরনের
প্র্যাঙ্ক করতেছি?
এই আরে বাবা, হ্যাঁ সমস্যাটা বলো আমাকে।
কিছু হয় হয় নাই, কিছু হয় নাই, ছাড়ো।
হ্যাঁ ও গড, এই
ও মাই গড, ব্লাড!
কি করতেছো কি তুমি? কি হয়েছে? প্লিজ প্লিজ আমার, হ্যাঁ
কিছু হয় নাই। বাঁচাও,
কি হয়েছে? কি করছো আমাকে বলো, আমি আমি আছি তো।
বাঁচাও।
বাঁচাও তো।
কি হচ্ছে আমি জানতে চাই।
করতেছে, প্লিজ ওকে তুমি
আমাকে শুনতে তো ওর মুখ থেকে। নেহা,
বাবা কি হচ্ছে তোমার? নেহা
আছো তুমি? এই এই
পাগলামি করতেছে বল, পাগলামি করতেছে। নেহা।
তোমার মতো একটা মানুষের স্পেশাল ফিল করার জন্য যতটুকু পাগলামি প্রয়োজন, তুমি এর- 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 এর বিনিময়ে কি দিলা রে? ওরে জেলে পাঠিয়ে দিলা। ওর লাইফ থেকে দুটা বছর খাও নাই, ওর ফ্যামিলি খায় ফেলছো, ওর বন্ধু বান্ধব খেয়ে ফেলছো। সানাইমা যে দশটা মানুষের সামনে দাঁড়াবে, চোখে চোখ দিয়ে তাকাবে, ওই জায়গাটা পর্যন্ত রাখো না এই ছেলের। আমি যখনই তোমার ওই হাসির কথাটা ভাবি, আমি ঘুমাইতে পারি না, আমি জায়গাও থাকতে পারি না। কি করছি?
একটা ছেলেকে মেরে পঙ্গু করে তুমি ছেলের জীবন ধ্বংস করে তুমি জানতে চাও কেন? জানতে চাও কেন তুমি? হ্যাঁ,
তুই চাইতেছিস আগামী তিন বছরের মধ্যে ভিপি হবি না? হ্যাঁ।
তুই স্টুডেন্ট, আমি স্টুডেন্ট।
হুম।
দল থেকে কেউ যদি ভিপি হয় তো দলের ভালো।
হুম।
একজন ছাত্রী হিসেবে ভিপি হতে চাওয়াটা কিন্তু খারাপ কিছু না।
না,
আমি হোক, হবে তো আমাদের দলেরই। আমি নিজে ফুলের তোড়া এনে তোর হাতে দিব তুই যদি জিতিস। মন খারাপ
ভালো রাজনীতি চাদরে যেটা করতেছিস সেটা ছাড়বি না?
না।
তুই ছাড়বি না এটা?
রাশেদ, রাশেদ, এই জায়গাতেই তোর আর আমার মধ্যে পার্থক্য।
এই সাইডে।
আর তুই এমনি পলিটিক্স করতে চাস, ক্যাম্পাসে এমনি পলিটিক্স আমরা মানুন না।
তোর মতো পলিটিশিয়ানদের জন্য লাখ লাখ মানুষের জীবন নষ্ট হয়। ছেলেটা ছেলেটার জীবনটা একদম নষ্ট হয়ে গেল, আমাদের জীবনটা নষ্ট হয়ে গেল।
তুমি শুধু অর্ধেক গল্পটাই জানলা, আমার কাছে জানতে চাইতে বলতাম। ক্যাম্পাসের ক্ষেত্রে গুন্ডামি করা যাবে না। সার্কেল লেগেছে। হ্যাঁ, কি রে, কি অবস্থা?